এস গর্জিয়াস কালার, এটা আপনি দাম পড়বে 22,500 টাকা। এটা কিন্তু একদম অরিজিনাল অর্ডারই দেওয়া মালগুলা। এটা 22,500 টাকা পড়বে। দেখেন আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, দুই সাইডে, হ্যাঁ, এই দেখাই আপনার, আমি না দেখাইলে আপনি বুঝবেন না জিনিসটা কি সুন্দর জিনিস দিয়ে বানাইছে। হ্যাঁ, দেখেন একটা পায়ের মাথা পর্যন্ত খালি ওর সাজই, এর সাজেই তো টাকা দিবেন, টাকা কি মা আমাকে দিবেন, ডিজাইনের উপরে হলো টাকা। খুব সুন্দর একটা গর্জিয়াস কালার দিয়ে বানাইছে এটারে, দেখেন কি সুন্দর করছে, এত সুন্দর। 22,500 টাকা চাইতেছে, এটা এমনি চায় না, এটা 22,500 টাকার জিনিসই। হ্যাঁ, তারপরেও একটু কথাবার্তা চলবে, একটু সীমিত কথাবার্তা চলবে, আসলে পরে এটা একটু কমে আপনাদের দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। 2, 4, 500, 1000 টাকার এটা কোনো বড় কথা না, কথাবার্তার আলোচনার ভিতরে আপনি নিতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইনের মাল, আপনারা দেখেন, খুবই একটা নকশা কাটা। 22,000 টাকা চাচ্ছে তারা, 22,500 টাকা। এটা একদম অরিজিনাল আকাশি কাঠ থাকতে হবে, অরিজিনাল আকাশি না থাকলে আপনার মাল নিতে হবে না। হ্যাঁ, আপনি আসবেন, আইসা দেখার পরে মাল আপনি নেবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চিন্তা ভাবনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।